Friends, welcome to my channel Oishi's creation. আর ঐশিস ক্রিয়েশনে আবার একটা পিকনিকের ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে সব প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমার কাকি শাশুড়ি একটু রেগে গেছে, তাই জন্য পেঁয়াজ কাটছে, চোখ দিয়ে মিছিমিছি জল বের করবে বলে। সে যাই হোক, আর আজকের পিকনিকের মেনু হচ্ছে এই যে কড়াই, মানে গ্যাস, এটা ওভেন তো, হ্যাঁ ওভেন চলে এসেছে, কিন্তু গ্যাস আসেনি এখনও, কারণ ছাদে আমরা আনতে পারিনি। আর এখানে এই যে রয়েছে মাংস আর রয়েছে চাল, মানে মাংস আর ভাত হবে। আর এদিকে এই যে কাটাকুটি তো চলছে। ও আর আমার মেয়ে মনে করিয়ে দিল আলুর চোখা হবে। আর একদম সিম্পল রেসিপি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 8:45 বাজে, তাই জন্য ভাবলাম বেশি কিছু করব না। আর হঠাৎ করে পিকনিকটা শুরু হয়েছে। আর পিকনিকটার কারণটা হলো আমার দেওর এসে বলল যে বৌদি পিকনিক করলে না মহালয়াতে। সত্যি কথা বলতে সেদিনকে আমাদের সময় হয়নি মহালয়ের দিন পিকনিক করার, তাই জন্য ভাবলাম চলো আজকে পিকনিকটা করে নিই। তাই এই যে সবাইকে নিয়ে বসে পড়েছি, মানে বাড়ির সকলকে নিয়ে চলে এসেছি ছাদের ওপর। ছাদের ওপরে যে বসে এখন কাটাকুটি চলছে, এখন সবাই এসে পৌঁছায়নি, শুধু আমি, কাকি শাশুড়ি আর দুই মেয়ে আছি। তো আমরা কাজ করছি, এই যে এখন কাটাকুটিটা শুরু করে দিয়েছি। আর এই যে ওরা গান করছে, পিকনিক জমে উঠেছে। তো আবার একটু পরে দেখা হচ্ছে, কারণ হচ্ছে ভিডিও করতে করতে আমি তো আর কাটাকুটি করতে পারবো না, তাহলে হাতটা কেটে যাবে। তাই জন্য চলো কাটাকুটি করে নিই, রান্নার সময় আবার দেখা হচ্ছে। টাটা। এই যে এখানে আমার মেয়ে টমেটো কাটছে, কাটাকুটি চলছে আমার মেয়ের। আর এই যে কাকি শাশুড়ি বসে আছে, এই যে চানাচুরের প্যাকেট। হ্যাঁ কাটাকুটি কমপ্লিট। ও আর এই যে আমার কাকি শাশুড়ি চানাচুরের প্যাকেট খুলছে, কারণ চা খাবো তাই জন্যে। আর এই যে এদিকে পুরো একদম সব কমপ্লিট, এই যে গুছিয়ে নিয়েছি, শুধু এখন রান্না করব। তুমি ওখানে রেখে দাও, আমি নিয়ে নিচ্ছি। তো রান্নাটা বসাই, তারপর আবার দেখা হচ্ছে। দেখো কি করছো তুমি? হ্যাঁ কি করছো? চানাচুর খাচ্ছ?
পিকনিক হচ্ছে, নাচ হবে না এটা তো হতে পারে না, তাই জন্য এই যে আমার মেয়েরা নাচ শুরু করে দিয়েছে। আর এদিকে তো রান্নাবান্না চলছেই, আমি নাচ দেখছি আর রান্না করছি, কি ভালো না। যাই হোক, আর এদিকে যে আমার কাকি শাশুড়ি ননদ দেখছে আর আমার দেওর ভিডিও করছে। আসলে মেন ব্যাপারটা কি, আমার মেয়ের আজকে স্কুলের ফাংশন ছিল, তো আজকে ওর অনেকটাই ধকল গেছে, তবুও যে এতটা চনমনে তার জন্যে ওকে আর কিছু বলার নেই। আর যে ফাংশানের ভিডিওটা আমি দুদিন পর দেবো, কারণ এখন আর সময় হবে না, তাই জন্যে।
আমাদের আজকের পিকনিকের ভাত হয়ে গেছে, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ হচ্ছে। আলু সিদ্ধটা আনলে পরে মানে আলুর চোখা বানিয়ে নেবো। আর এখানে এই যে মাংস বসে গেছে, আর এদিকে সবাই খেতে চলে এসেছে। এতক্ষণ কেউ ছিল না, শুধু এ ছিল আর এই যে ইনি ছিলেন, কিন্তু এখন দেখুন সবাই চলে এসেছে মাংসের গন্ধ পেয়ে।
সরাবো? ঠিক আছে। এই যেখানে মাংস হচ্ছে, যে এদিকে মাংস হচ্ছে, আর এই যে এদিকে সবাই একটুখানি চেক করে নিচ্ছে নুন ঝাল কেমন আছে। কেমন হয়েছে জাইবু? কেমন হয়েছে?
তাড়াতাড়ি ভাত দাও, খিদে পাচ্ছে।
এই জাইবু ভয় পেয়ে গেছে, আর বলবে না, আর বলবে না যে ভালো হয়নি, আর বলবে না যদি মাংস না দিই।
বলছি তাড়াতাড়ি ভাত দাও, খিদে পাচ্ছে।
ভাত হয়ে গেছে, এই মাংসটা হলেই তো হয়ে যায়।
দিও তো তাহলে নাম্বারটা।
আর এই যে আরেকজন চলে এসছে। আর আমার এই পাশে কি করছে দেখি, কি করছো তুমি?
ওই যে মশা তাড়ানোর জন্য ব্যবস্থা করছি।
পাপাইকে দাও।
হ্যাঁ দেবো দেবো দেবো।
আর
এই যে এখানে আরেকজনও খেতে বসে গেছে চেক করতে, কিন্তু বলে না যে কেমন হয়েছে। যাই হোক, আচ্ছা যেই কথাটা বললে সেই কথাটার মানেটা কি একটু বলো।
কমেন্টে লোকে বলে দেবে,
স্যার এখানে তো বলোনি।
আমি বলি না।
আমাদের রান্না বান্না শেষ, এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। ওই যে আমার শাশুড়িও চলে এসছে, আমার কাকি শাশুড়ি খেতে দিচ্ছে সবাইকে। যাই হোক একটা লেগ দেওয়া কিন্তু।
আসুন তো এদিকে চলে আয়। বসে।
তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেতে থাকুক ওরা, তারপর আবার পরে ভিডিও করছি।
ওই ওদের দাও না, আমার লাগবে না।
ওই যে আমার শাশুড়িও খেতে বসে গেছে।
একটু লবণ দাও।
কাঁচা লবণ খাস নে।
এই নে।
কেমন হয়েছে মাংস?
ও মা, খুব সুন্দর হয়েছে। ও বাবা, পেঁয়াজটা কি সুন্দর, পেঁয়াজটা কি যে গলায় মালা পরা যাবে, কি সুন্দর, খুব সুন্দর।
কিটা? আমি মাংসর কথা বলেছি। ভালো হয়েছে? হ্যাঁ বলো বলো, আমার মেয়ে বলবে কেমন হয়েছে, বলো। কতটা? আচ্ছা বিরিয়ানির থেকেও ভালো?
না, বিরিয়ানি থেকে একটু বাজে।
আচ্ছা ঠিক আছে। এ পিঙ্কি দি দেখেছিস কাকি বসে গেল কিন্তু। কি রে কিছু বলবি না?
হ্যাঁ
কিছু বলবি না?
মা, তোমার থামস আপটা নিয়ে গেলাম।
কাপিংস, তুমি বসে গেলে কেন কাপিংস?
হ্যাঁ।
কাকি তুমি কি কিছু বলবা? তুমি কেন বসে গেলে?
শোনো, কালকে সকালবেলা
আবার কাঁদছো? কেঁদো না, থাক, ঠিক আছে ঠিক আছে বাবু, ঠিক আছে বাবা, লে লে লে, কাঁদে না, কাঁদে না সোনা, কাঁদে না।
সকালবেলা উঠবো তো, উঠে ভাই রান্না করবো।
আমাদের আজকের পিকনিক শেষ, মানে আমরাই লাস্ট ব্যাচে বসেছি খেতে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ মানে পিকনিকও শেষ। আর আজকের দিনটা আমাদের খুব ভালো কেটেছে, বিশেষ করে রাত 8:30 থেকে এখন বাজে প্রায় 11:30, মানে এইটুকু টাইম আরো বেশি ভালো কেটেছে। পরিবারের সাথে কাটানোর সময়টা বেশ দুর্দান্ত কেটেছে। যাই হোক, আমাদের আজকের পিকনিকও শেষ, আজকের মতো ভিডিও শেষ। আপনারা ভালো থাকবেন। তো টাটা।